তখন আমি তোমাদের দেখাবো পরিবাহী পদার্থ এবং অপরিবাহী পদার্থ কি। তো খুবই সহজে আমি তোমাদের বিষয়গুলো বোঝাবো। তো দেখো, যে সকল পদার্থের মধ্যে দিয়ে খুব সহজে বিদ্যুৎ প্রবাহ হতে পারে বা বিদ্যুৎ প্রবাহ করতে পারে সেইগুলোকে বলা হয় পরিবাহী পদার্থ। এখন উদাহরণস্বরূপ কি হতে পারে দেখো, এই যে এখানে একটা সুইচ দেখতে পাচ্ছ, এরকম হচ্ছে সুইচ। দেখো সুইচ যখন ওপেন করে দিচ্ছি, এই ব্যাটারি থেকে আর কোনো কানেকশন এই লাইটে আসতেছে না, লাইট অফ হয়ে যাচ্ছে। আর সুইচ যখন ক্লোজ করে দিচ্ছি তখন লাইট জ্বলতেছে। অর্থাৎ এখানে আমরা একটা তার ইউজ করছি, তার বা ওয়্যার ইউজ করছি। তাহলে এই ওয়্যারটা কি করতেছে, এর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ করতে দিচ্ছে, মানে বিদ্যুৎ প্রবাহ হচ্ছে। এই জন্য এই তারকে বলা হচ্ছে পরিবাহী পদার্থ। তাহলে সিম্পল বাংলা ভাষায় যদি বলা হয়, যে সকল পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ হতে পারে, দেখো এখানে কিন্তু বিদ্যুৎ প্রবাহ হচ্ছে, তার মানে তারটা হচ্ছে একটা পরিবাহী পদার্থ। আরেকটা উদাহরণ দেখো, এই যে এখানে এই ব্যাটারি দিয়ে, ব্যাটারি একটা পজিটিভ প্রান্ত থাকে, একটা নেগেটিভ প্রান্ত থাকে, তোমরা জানো। তাহলে এই পজিটিভ আর নেগেটিভের সাথে যখন তুমি একটা তার যুক্ত করে দিচ্ছ, মানে ওয়্যার যুক্ত করে দিচ্ছ, তখন যখন এই সুইচটা ক্লোজ হচ্ছে তখন এর মধ্যে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে। তার মানে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে মানে কি বিদ্যুৎ প্রবাহ হচ্ছে। আর বিদ্যুৎ প্রবাহ হওয়া মানে কি, এটাকে, এই তারটাকে বলা হচ্ছে পরিবাহী, মানে এর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ হতে পারতেছে, এই জন্য এটাকে বলা হচ্ছে পরিবাহী পদার্থ। এখন পরিবাহী পদার্থের বিভিন্ন ধরনের উদাহরণ রয়েছে। যদি বলা হয় কয়েকটি পরিবাহী পদার্থের নাম বলো, ধরো ইন্টারভিউতে বলছো কয়েকটি পরিবাহী পদার্থের নাম বলো, যেমন দেখো তামা, তামা দেখতে হচ্ছে এরকম, তোমরা তো জানো তামা কীরকম হয়ে থাকে। যেমন যে কোনো তোমাদের বাসাবাড়ির যে কোনো যে ওয়্যার বা তার রয়েছে সেটাকে ম্যাক্সিমাম ওয়্যারগুলোতে এরকম তামা থাকে, তামার ওয়্যার বলা হয় এগুলোকে। তো এই যে তামা হতে পারে, তারপর অ্যালুমিনিয়াম, ইভেন কিছু কিছু বড় বড় ট্রান্সমিশন লাইনে বড় বড় যে থুম্বাই যে বড় বড় তারগুলো রয়েছে সেগুলো কিন্তু আবার অ্যালুমিনিয়ামের তৈরি হয়ে থাকে। এর বিভিন্ন কারণ রয়েছে, কারণ তামার কস্টিংটা বেশি হয়ে যায়, এটা একটু পরে তোমাদের সাথে আলোচনা করবো। আর অ্যালুমিনিয়ামের আবার কস্টিং কম, কিন্তু আবার এর পরিবহন ক্ষমতা, বিদ্যুৎ পরিবহন ক্ষমতা একটু কম, এটা আবার বেশি। যাই হোক, এটা পরবর্তী জানতে পারবো। তার মানে অ্যালুমিনিয়াম এটা আমরা তার হিসেবে বা পরিবাহী পদার্থ হিসেবে ইউজ করা যায়। তারপর টাংস্টেন তার, অর্থাৎ এই যে হলুদ যে বাতিগুলো রয়েছে, হলুদ বাতি যে তোমার দেখো 100 ওয়াটের বা 50 ওয়াটের, তো ওর মধ্যে যে এইরকম এই যে লাল রঙের যে ওয়্যার থাকে পেঁচানো জাতীয়, সেগুলোকে বলা হচ্ছে টাংস্টেন ওয়্যার। তার মানে ওইটাও কিন্তু একটা পরিবাহী পদার্থ, ওইটার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ করতে পারে। তারপর হচ্ছে রূপা, রূপা যেটা তোমরা জানো, রূপা হচ্ছে একটা পরিবাহী পদার্থ, মানে এর মধ্যে ইলেকট্রন প্রবাহিত হতে পারে, মানে বিদ্যুৎ পরিবহন করতে পারে। তারপর হচ্ছে ধরো লোহা, লোহা কিন্তু একটা পরিবাহী পদার্থ। তারপর হচ্ছে জিঙ্ক, দস্তা, এগুলো দেখতে হচ্ছে এরকম, এটাও কিন্তু একটা পরিবাহী পদার্থ। পারদ, পারদ তো সবাই দেখছো, এই পারদও কিন্তু পরিবাহী পদার্থ, অর্থাৎ এর মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারে, ঠিক আছে। তখন আমরা দেখবো অপরিবাহী পদার্থ। খুবই সিম্পল, দেখো যে সকল পদার্থের মধ্যে দিয়ে খুব সহজে বিদ্যুৎ প্রবাহ করতে পারে না, অর্থাৎ প্রবাহের সময় প্রচন্ড বাধার সম্মুখীন হয়, সেগুলোকে অপরিবাহী পদার্থ বা insulator বলা হয়। ইংলিশে বলা হয় insulator আর বাংলা বলা হয় অপরিবাহী। সহজ বাংলা ভাষায় যার মধ্যে দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহ করতে পারে না, এর যদি না ওঠে কোনো অসুবিধা নেই, কিন্তু যে সকল পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ করতে পারে না তাকে বলা হচ্ছে আমরা অপরিবাহী পদার্থ। যেমন দেখো এখানে এই মাঝখানে একটা সিরামিকের দণ্ড রেখে দিলাম, এগুলো তো তার, তার মানে কি এই যে ওয়্যার, ওয়্যার তো তোমরা দেখবে ওয়্যার হচ্ছে বিদ্যুৎ পরিবহন করতে পারে, মানে Conductor, মানে বিদ্যুৎ পরিবহন করতে পারে। কিন্তু এই ওয়্যারের মাঝখানে কেটে আমি মাঝখানে একটা সিরামিকের দণ্ড রেখে দিলাম, তার মানে এই ওয়্যারটা এই যখন ইলেকট্রনটা প্রবাহিত হবে এই সিরামিক দণ্ডটা ক্রস করে তারপর লাইটে যেতে হবে, এরকম মনে করো চিন্তা করো। তার মানে যখন সিরামিকের দণ্ডটা মাঝখানে চলে আসতেছে তখন এর মধ্যে দিয়ে কোনো বিদ্যুৎ পরিবহন করতে পারতেছে না, তার কারণে লাইটে জ্বলতেছে না। দেখো ব্যাটারি সংযুক্ত করা আছে, তার ক্লোজ করে দিলাম, বাট তারপরে লাইটে জ্বলতেছে না, তার মানে এই সিরামিকের কারণে বিদ্যুৎ প্রবাহটা বন্ধ হয়ে গেল। আর বন্ধ হয়ে যাওয়া মানে কি, তার মধ্যে কোনো ইলেকট্রন প্রবাহিত হতে পারেনি, মানে বিদ্যুৎ পরিবহন করতে পারেনি, তার মানে লাইটটাও জ্বলেনি। তাহলে এই যে সিরামিক হচ্ছে আমাদের একটা ইনসুলেটিং ম্যাটেরিয়াল, মানে কি অপরিবাহী পদার্থ। চলো আরো কিছু অপরিবাহী পদার্থের উদাহরণ দেখে নিই। যেমন ধরো এই ব্যাকেলাইট, ব্যাকেলাইট হচ্ছে এই যে তোমাদের যে Insulator বলা হয়, এক সিম্পল কথায় যে Insulator, এই Insulator তোমরা কোথায় দেখতে পাও? এই যে থুম্বায় যে তার সংযুক্ত করা হয়, তার সংযুক্ত করার ক্ষেত্রে এক জায়গা থেকে আরেক জায়গায় থুম্বায় যাতে ইলেকট্রিসিটিটা না প্রবেশ করতে পারে, যার কারণে থুম্বায় তুমি এইসব এই Insulator দেখতে পাও। এগুলো বলা হয় Insulator বা অপরিবাহী পদার্থ, কিন্তু এটাকে তৈরি করা হয়েছে ব্যাকেলাইট দ্বারা, যারা ব্যাকেলাইট দ্বারা এই ইনসুলেটিং ম্যাটেরিয়ালগুলো তৈরি করা হয়। তারপর কাঁচ, কাঁচ হচ্ছে একটা অপরিবাহী পদার্থ, মানে এর মধ্যে কোনো বিদ্যুৎ পরিবহন করতে পারে না। তারপর হচ্ছে অ্যাম্বার, একটা বিদ্যুৎ অপরিবাহী পদার্থ। তারপর মাইকা শীট বলা হয়, বিভিন্ন ধরনের শীট আছে, এখন শীট পাওয়া যায়, মাইকা শীট বলা হয়, এগুলোর মধ্যে কোনো বিদ্যুৎ পরিবহন করতে পারে না। চীনামাটি তোমরা অবশ্যই দেখছো, লাল সাদা সাদা চীনামাটি যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে কোনো বিদ্যুৎ পরিবহন করতে পারে না। তো রাবারের মধ্যে কোনো বিদ্যুৎ পরিবহন করতে পারে না। শুকনো কাঠ যেগুলো রয়েছে, এই জন্য বলা হয় যখন ধরো যে কোনো সময় কোনো মানুষ বিদ্যুতের পিষ্ট হয়ে গেছে, যে কারেন্টের মধ্যে হাত দিয়ে দিচ্ছে, সকেটের মধ্যে হাত দিয়ে দিচ্ছে, তখন কি বলে যে শুকনো কাঠ দ্বারা তাকে বাড়ি দিতে হবে বা শুকনো কাঠ দ্বারা তাকে ওই সংযোগটি বিচ্ছিন্ন করতে হবে। এই জন্য শুকনো কাঠ কেন? শুকনো কাঠ হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ, এই জন্য শুকনো কাঠ ইউজ করা হয় যাতে করে বিদ্যুৎটা তোমার কাছে না আসে, যে লোকটা আঘাতপ্রাপ্ত হয়েছে তাকে তুমি সরানোর জন্য এই শুকনো কাঠটা ইউজ করবা। এখন আমরা দেখবো হচ্ছে অর্ধপরিবাহী পদার্থ। তাহলে অর্ধপরিবাহী মানে দেখো নামের মধ্যে আনসার রয়েছে, অর্ধ মানে কি অল্প, মানে অর্ধেক, আর পরিবাহী মানে কি পরিবাহী। তাহলে যে পরিবাহীগুলো অর্ধেক পরিবাহীর মতো আচরণ করে, অর্ধ পরিবাহী মানে অর্ধেক পরিবাহী, অর্ধ পরিবাহী মানে অর্ধেক পরিবাহী আর অর্ধেক অপরিবাহী, এবার মনে রাখবা। তাহলে পরিবাহী পদার্থ দেখো নামের মধ্যে আনসার আছে, অর্ধ পরিবাহী, অর্ধ মানে হচ্ছে অর্ধেক, আর পরিবাহী মানে পরিবহন করতে পারে। অর্ধ পরিবাহী মানে কি অর্ধেক পরিবহন করতে পারে আর অর্ধেক পরিবহন করতে পারে না, এরকম। যে সকল পদার্থের মধ্যে দিয়ে আংশিক ভাবে মানে অল্প অল্প ভাবে অর্ধেক যায় আবার অর্ধেক যায় না, মানে মাঝামাঝি অবস্থা, না পরিবাহী না অপরিবাহী, দুইটার মাঝামাঝি একটা কন্ডিশন। ধরো এই পাশে হচ্ছে পরিবাহী আর এই পাশে হচ্ছে অপরিবাহী, সে একটা মাঝামাঝি একটা বৈশিষ্ট্য প্রদর্শন করে, না পরিবাহীর মতো আচরণ করে না অপরিবাহীর মতো আচরণ করে, মানে সে বিদ্যুৎ যেতে দেয় বাট অল্প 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 বিদ্যুৎ যেতে দেয়। ধরো পরিবাহীর মধ্যে কি করে একদম সুন্দরভাবে বিদ্যুৎ পরিবহন করতে পারে, আর এর মধ্যে কি করে, এর মধ্যে কোনো বিদ্যুৎ পরিবহন করেই না। আর এই এমন একটা ডিভাইস যার মধ্যে অল্প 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 করে বিদ্যুৎ পরিবহন করতে পারে, না পরিবাহী না অপরিবাহী, এটার মাঝামাঝি একটা কন্ডিশন।
সেগুলোকে বলা হয় অর্ধপরিবাহী পদার্থ। মানে হচ্ছে এটাকে বলা হয় কুপরিবাহী কিন্তু বলা হয়। কুপরিবাহী বলতে কিন্তু বুঝতে হবে যে এটা একটা অর্ধপরিবাহী পদার্থ। আর ইংলিশে বলা হয় এটাকে সেমিকন্ডাক্টর। কি বলা হয়? সেমিকন্ডাক্টর বলা হয়। যেমন তোমাদের একটু উদাহরণ দেখাই, সেমিকন্ডাক্টরের মধ্যে একটা উদাহরণ হচ্ছে এই সিলিকন হচ্ছে একটা সেমিকন্ডাক্টিং ম্যাটেরিয়াল। যেমন দেখো এখানে এই ব্যাটারি সংযুক্ত করে দিচ্ছি, দেখো খুবই আস্তে আস্তে এই ইলেকট্রনটা পাস হচ্ছে, মানে খুবই স্লোলি স্লোলি হচ্ছে। দেখো এই ইলেকট্রনগুলো এখান থেকে এখানে আসতেছে, এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকে এখানে গিয়ে একটা একটা করে আস্তে আস্তে পাস হচ্ছে। কিন্তু আগের যে চিত্রগুলো তুমি যদি লক্ষ্য করো, আগে দেখো খুবই কিন্তু ফাস্ট ইলেকট্রনগুলো প্রবাহিত হচ্ছিল, দেওয়ার সাথে কিন্তু খুবই দ্রুত গতিতে ইলেকট্রনগুলো প্রবাহিত হচ্ছে, মানে এটা হচ্ছে পরিবাহী পদার্থ বলা হয়। কিন্তু এখানে এসে কি দেখা যাচ্ছে, খুবই স্লোলি স্লোলি বিদ্যুৎ পরিবহন করতেছে। যেমন এই দেখো খুবই আস্তে আস্তে ইলেকট্রনগুলো পাস হচ্ছে, না কন্ডাক্টর না insulator, কোনোটাই বলা যাচ্ছে না, আমরা মাঝামাঝি একটা বৈশিষ্ট্য সে প্রদর্শন করে। এটার একটা উদাহরণ হচ্ছে সিলিকন, এই জন্য এটাকে বলা হচ্ছে অর্ধপরিবাহী পদার্থ। কিছু উদাহরণ দেখে নিয়ে চলো, যেমন দেখো জার্মেনিয়াম খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু এমসিকিউতে বা তুমি ভাইবা দিতে যাও তোমাকে বলতে পারে যে অর্ধপরিবাহী পদার্থের নাম বলো বা কয়েকটা সেমিকন্ডাক্টিং পদার্থের ম্যাটেরিয়ালসের নাম বলো, তো তোমাকে বলতে হবে জার্মেনিয়াম হচ্ছে একটা সেমিকন্ডাক্টিং ম্যাটেরিয়াল। তারপর হচ্ছে সিলিকন, সিলিকন হচ্ছে একটা সেমিকন্ডাক্টিং ম্যাটেরিয়াল। দেন হচ্ছে সিলিকন কার্বাইড। এই কার্বাইড মানে কি? কার্বন থাকে, কার্বন মানে কি? সেটা কালো জাতীয় বিষয় থাকবে, কার্বন মানে কয়লা। এই দেখো কার্বন হচ্ছে একটা অর্ধপরিবাহী পদার্থ। বিশেষ করে সিলিকন যে এত ইউজ করা হয়, সিলিকনকে তোমরা এই যে বালি হিসেবে চিন্তা করতে পারো, বালি যেগুলো রয়েছে সেগুলো সিলিকন। তারপর ভিজা কাঠ, ভিজা কাঠও কিন্তু না পরিবাহী না অপরিবাহী, মানে মাঝামাঝি একটা বৈশিষ্ট্য প্রদর্শন করে। তারপর